তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, বেশ কয়েকদিন পর আবারও সেপারেট করে তাদেরকে উদ্দেশ্য করেই অর্গানাইজার টিচার রিলেটেড গুরুত্বপূর্ণ একটি আপডেট বিশেষ সূত্রে কিন্তু উঠে আসলো আমাদের কাছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে শর্ট ইনফরমেশন আকারে সেই তথ্যটুকুই প্রোভাইড করব, যাতে করে আপনারা অথেন্টিক আপডেটটুকুই শুধুমাত্র জানতে পারেন এবং অযথা আপনাদের কোনো টাইম যেন ওয়েস্ট না হয়। তো অবশ্যই সময় নষ্ট না করে মূল বিষয়টির উপর আমরা ফোকাস করছি। দেখুন, এতদিন পর্যন্ত আমরা অর্গানাইজার টিচারের পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার উপরেও যথেষ্ট গুরুত্বপূর্ণভাবে ফোকাস রেখেছিলাম, যথেষ্ট গুরুত্ব সহকারে বিষয়গুলোকে আমরা দেখার চেষ্টা করেছিলাম। এর পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে একটা বিষয় পরিষ্কার হলো, আলটিমেটলি বিভিন্ন জেলার ডিপিএসসি থেকেও সেটা জানানো হলো, খুব শীঘ্রই নিয়োগের নোটিফিকেশান ছাড়তেই হবে রাজ্য সরকারকে। তার কারণ 2025 শিক্ষাবর্ষে হিউজ পরিমাণে শিক্ষক প্রয়োজন প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে। প্রতিষ্ঠানগুলিতে শিক্ষকের অভাবে সেখানে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ছে। তো সেক্ষেত্রে রাজ্যের শিক্ষা ব্যবস্থা সচল রাখতে গেলে অবশ্যই নিয়োগ কিন্তু করতেই হবে। এই বিষয়টা আশা করি আপনারা সকলেই কম বেশি বুঝতে পেরেছেন বা জেনে গেছেন। তো সেই বিষয়টির ওপরে আরও এক ধাপ এগিয়ে গিয়ে অলরেডি একটি নতুন তথ্য সেপারেট করে আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে সামনে উঠে আসলো। জানা যাচ্ছে যে একটি লম্বা ডেট, অর্থাৎ ডিসেম্বরের মোটামুটি 15 থেকে 20 তারিখের মধ্যে কিছু নতুন তথ্য আপনাদের জন্য উঠে আসছে। হ্যাঁ, অবশ্যই বড়দিন 25শে ডিসেম্বর ছুটি, আমাদের এই ছুটির আগেই, বর্ষ শেষের আগেই নতুন কিছু আপডেট কিন্তু উঠে আসতে চলেছে সরাসরি অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। অলরেডি বিশেষ সূত্রে যেটা জানা যাচ্ছে সেটাই আপনাদেরকে বলছি যে সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান। লম্বা একটা ছুটি কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ লম্বা একটা গ্যাপ কিন্তু পড়েছে। আবারও জানা যাচ্ছে মোটামুটি 15 থেকে 20 তারিখের মধ্যে কিছু নতুন আপডেট আসলেও কিন্তু আসতে পারে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য। বিশেষ সূত্রে একটা লম্বা ডেট কিন্তু পেয়েছি, তবে এই ডেট পরবর্তীতে কতটা বাস্তবায়িত হবে না হবে সেটা কারোর পক্ষে আগে থেকে কিন্তু অনুমান করা সম্ভব হচ্ছে না। তবে এইটুকু আপনাদেরকে বলি, সকলে প্রস্তুত থাকুন, আমরা নজরদারি রাখছি, আপনারাও বিষয়টার উপরে ফোকাস রাখুন। দেখা যাক পরবর্তীতে এই দীর্ঘ লম্বা একটা গ্যাপ অতিবাহিত হওয়ার পরে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট করে কোনো নোটিফিকেশান প্রকাশ করা সম্ভব হয় কিনা। মোটা একটা ডেট কিন্তু আপনারা পাচ্ছেন, একটা দীর্ঘ গ্যাপের পরে আবারও ডেটটা কিন্তু দেওয়া হচ্ছে। তো বলা হচ্ছে ডিসেম্বরের 15 থেকে 20 তারিখের মধ্যে, অর্থাৎ বড়দিনের ছুটির আগে আগেই, বর্ষ শেষের আগে আগেই নোটিফিকেশান হতে চলেছে অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াটিতে। দেখা যাক পরবর্তীতে এই কথা বা এই তথ্য কতটা কার্যকারিতা পায়, সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। তো আপাতত এর বেশি সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে পারলাম না। বেশ কয়েকদিন পর সেপারেট অর্গানাইজার টিচার রিলেটেড কিছু আপডেট পেলাম এবং লম্বা একটা যেহেতু ডেট পেলাম, সেই ডেটটা আপনাদের জানানো অত্যন্ত জরুরি, তাই আজকের ভিডিওটি ক্রিয়েট করে বিষয়টি আপনাদেরকে পরিষ্কার জানানোর চেষ্টা করলাম। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।